যত বড় বড় আল্লাহর ওলিরা ছিল, হযরতে শাহ বেহরুজ্জামান রহমতুল্লাহি আলাইহি, হযরত শাহ আব্দুর রহিম শাহ রহমতুল্লাহি আলাইহি, হযরতে জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহি আলাইহি, কুতুবুল আলম হযরত মুফতি আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি, হযরত শাহ সাহেব রহমতুল্লাহি আলাইহি, শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি, এই সমস্ত মানুষের দিলের মধ্যে আল্লাহর ভয় ছিল। আল্লাহ বলেন, বান্দা তুই যদি আমাকে যদি আমার অন্তর তোর অন্তরের মধ্যে যদি মালিকের ভয় যদি পেতে চাও, তাহলে যারা নেককার বান্দা আছে তাদের তোমরা সহযোগিতা করো। সুবহানাল্লাহ।
আমি আপনাদের সামনে কালামুল্লাহ মাজিদ থেকে একটি ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপর ঈমান আনেছে, যারা পরকালকে বিশ্বাস করে, যারা রাসূলকে বিশ্বাস করে, যারা কিয়ামতের ময়দানকে বিশ্বাস করে, যারা আল্লাহর সমস্ত কিছুর উপর বিশ্বাস করে, আল্লাহ বলেন ওই সমস্ত মানুষটা হচ্ছে ইমানদার। মানুষটা কি? ইমানদার। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহ বলে, যারা এই সমস্ত জিনিসের উপর একশো একশো পার্সেন্ট বিশ্বাস করবে, ওদের নাম হচ্ছে ইমানদার।
আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলে, ইত্তাকুল্লাহ, বান্দা আমাকে ভয় কর, আমাকে ভয় কর বান্দা,
আবার ভয় অন্তরের মধ্যে ঢুকাও। মালিকের ভয় যেই বান্দার অন্তরের মধ্যে থাকবে, সেই বান্দা কখনো গুনাহের কাজ করতে পারে না। যে বান্দার অন্তরের মধ্যে
আবার মালিক আবার আল্লাহর ভয় থাকবে,
সেই বান্দা কখনো চুরি করতে পারে না,
সেই বান্দা কখনো ছিটারি করতে পারে না, সেই বান্দা কখনো মানুষের উপর জুলুম করতে পারে না।
সেই জন্য আল্লাহ বলেন, ইত্তাকুল্লাহ, বান্দা আমাকে ভয় কর।
আজ হাজার যুবক আল্লাহকে চিনে না, আল্লাহর কথা বললে বলে আল্লাহকে আল্লাহকে তো তুই চিনি না। হাই যুবক, আমি যদি তোদেরকে আল্লাহকে চিনাইতে পারতাম, আজ তোরা যদি ফজরের নামাজ জামাতের সহিত পড়তি,
সারাটা রাত মোবাইল নিয়ে যদি ব্যস্ত না হতি, মালিকের সিজদার মধ্যে যদি ব্যস্ত হতি,
ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, বেঈমানরা মুসলমানের দিকে তাকানোর সাহস পেত না। কথা বলে ঠিক কিনা? আজ আমরা আল্লাহকে ভুলে গেছি,
আজ আমরা রাসূলকে ভুলে গেছি।
আমার মালিক তো ডাক দিতে থাকে, বান্দা আয় বান্দা, গুনাহ করছো আমার কাছে ক্ষমা চা,
অন্যায় করছো আমার কাছে ক্ষমা চা, নিজের নফসের উপর জুলুম করছো
আমার কাছে ক্ষমা চা। ফাফিরু ইলাল্লাহ, আয় বান্দা আমার দিকে আয়, আমি আল্লাহ তেমন মায়ার আল্লাহ, আমি আল্লাহ শুধুমাত্র এক দুই পদের মালিক নই, আমি মালিক দীর্ঘ নিরানব্বই পদের মালিক।
আমার ওই মালিক ডাক দিতে থাকে, এ বান্দা নিজের নফসের উপর জুলুম করছো, আয় বান্দা আমার কাছে ফিরে আয়। আমার মালিক শুধুমাত্র তো রহমান নয়, রহিম নয়, করিম নয়, সত্তার নয়, আমার মালিক নিরানব্বই পদের মালিক। ডাক দিতে থাকে, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিন আল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিয়্যুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল মুজিবুল ওয়াসি' আল হাকিম আল ওয়াদুদ আল মজিদ আল বাঈস الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحصي المبدئ المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف ملك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور।
আমার মালিক তো শুধুমাত্র এক দুই পদের মালিক নয়, আমার মালিক হচ্ছে নিরানব্বই পদের মালিক। বলেন আল্লাহু আকবার। ওই মালিক ডাক দিতে থাকে, ফাফিরু ইলাল্লাহ, বান্দা।
আমার দিকে ফিরে আয়। সেই জন্য আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকার জন্য আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সত্যিকার বান্দা আছে, যারা তাদের যাদের দিলের মধ্যে আল্লাহর ভয় আছে, তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কারা সত্যিকার বান্দা? যত বড় বড় আল্লাহর ওলিরা ছিল, হযরতে শাহ বেহরুজ্জামান রহমতুল্লাহি আলাইহি, হযরত শাহ আব্দুর রহিম শাহ রহমতুল্লাহি আলাইহি, হযরতে জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহি আলাইহি, কুতুবুল আলম হযরত মুফতি আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি, হযরত শাহ সাহেব রহমতুল্লাহি আলাইহি, শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি, এই সমস্ত মানুষের দিলের মধ্যে আল্লাহর ভয় ছিল। আল্লাহ বলেন, বান্দা তুই যদি আমাকে যদি আমার অন্তর তোর অন্তরের মধ্যে যদি মালিকের ভয় যদি পেতে চাও, তাহলে যারা নেককার বান্দা আছে তাদের তোমরা সহযোগিতা করো। সুবহানাল্লাহ। সেই জন্য আমার বাবাদেরকে বলবো, বাবারা, কুতুবুল আলম হযরত ফটিয়ার মুফতি আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি কেমন মানুষ ছিল, সারাটা জীবন ভর আমার মালিকের জিকিরের মধ্যে ব্যস্ত ছিল।
আল্লাহর ওলি একদিন গভীর রাত
অসুস্থ হয়ে পড়লেন। তার খাদেমকে বলল, বলে আজকে আমার শরীর ভালো না, আমাকে আজকে রাত্রে ডাক দিও না। কেন? আমি তো অসুস্থ হয়ে পড়ছি,
আজকে আমার শরীর ভালো না,
আমাকে আজকে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ডাকিয়েন না,
জিকির করার জন্য আমাকে ডাকিয়েন না। বলে হুজুর ঠিক আছে, আপনি শুয়ে পড়েন, আপনাকে আজকে
ডাক দেব না।
এই কথাটা বলার সঙ্গে সঙ্গে
হুজুর এবার ঘুমানোর জন্য পড়ছে। খাদেম দেখতেছে রাত যখন দুইটা হয়ে গেল,
আর বিস্তার করতে থাকতে পারে নাই।
উযু বানায়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া
মালিকের জিকিরের মধ্যে ব্যস্ত ছিল। বলেন আল্লাহু আকবার।
যিকর হক মদ গজাই রূহরা মারহামা মুদ ইদলে মজরুহরা। আল্লাহ আল্লাহ क्या मजा मुर्शिद की मैं खानाम है, दोनों आलम की हकीकत एक पैमाना है।
আল্লাহর নামের মধ্যে মজা আছে না নাই? এ বলেন আছে না নাই? এবার খাদেম হুজুরকে বলতে, হুজুর আজকে তো আপনি বলছেন আপনাকে না ডাকার জন্য, আপনি দেখতেছি রাত যখন দুইটা হয়ে গেল
আপনি মালিকের জিকিরের মধ্যে ব্যস্ত ছিলেন। আমার শেখ মুর্শিদ বলে, কিছুদিন আগে একজন বড় আল্লাহর কুতুব আসছে আজহার মাদানী, হযরতের বয়ান শোনার জন্য
লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ, ওখানের মধ্যে শুধুমাত্র তিনটা কথা বলছে, হায় ভাই ও
अल्लाह को डरो,
अल्लाह वो है जो समी है, अल्लाह वो है जो खबीर है, अल्लाह वो है जो सब कुछ जानने वाला है।
আল্লাহকে ভয় করো।
ওই সময়ের মধ্যে হুজুর বলে, আমি তোমাদেরকে তিনটা সবক দিতেছি, রাত দুইটা বাজে উঠো, দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ো,
আর দুই চোখের পানি ছাড়ি দিয়ে মালিকের কাছে আমার মালিক এই তিনটা কাজ করার বিনিময় আমার মালিকের
কাঁদো। মহব্বতের ভালোবাসার বান্দা হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। সেজন্য আমার বাবাদেরকে বলবো,
আপনারা সবাই
আহলুল্লাহদের সোহবতের দরকার আছে না নাই? বলেন আছে না নাই? ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शैपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा है, ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शैपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा है। इमदाद रशीदो अशरफ का ई कुलसुम अरफा पहलेगा, ये शजर तैयब पहला है, ता उसअत इनका पहलेगा, ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शैपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा है।
আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা
ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।